নমস্কার সবাইকে, শুভ দুপুর। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরা ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা শুরু করতে করতে ঠিক দুপুর একটা বাজে এখন। তো এই যে শাড়ি পরে নিয়ে এসেছি, পুরোপুরি রেডি হয়নি, এখন রেডি হবো, তারপর যাব হচ্ছে আজকে পুজো দিতে। আর আজকের পুজোটা একদম স্পেশাল, মানে আজকে যাব হচ্ছে আমরা স্বয়ং বিষ্ণুদেবের মন্দিরে। মন্দিরটা খুব সুন্দর, তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি একটু হলেও ভালো লাগবে। তো চলো।
যাওয়ার আগে বারবার আমার সঙ্গে এমন ঘটনাই ঘটে। এদিকে তো পুরোপুরি রেডি হয়ে গেছি, দেখছি এখন যে দুধের যে কৌটোটা নিয়ে যেতে হবে সেই কৌটোয় দুধ নেই, তাই আর কি কার্টুন থেকে একটা প্যাকেট বের করে দুধের কৌটোটাতে আগে ভরিয়ে নিচ্ছি, কারণ ওইখানে গিয়ে তো দুধ বানাতে হবে, নাহলে আবার অনেকটাই মানে কান্নাকাটি করবে, যেহেতু অনেক লোকজন ওই জায়গায় থাকবে, তাই ভরিয়ে নিচ্ছি। তারপর দেখছি ফ্লাক্সের জল নেই, তাই একটা ছোট্ট হাঁড়িতে করে মানে কেটলির জলটা ঠান্ডা করতে দিয়েছি, নিচে থালায় একটা জল দিয়েছি, ওই জলের উপরে কেট মানে ডেকচিটা বসিয়ে দিয়েছি ছোটো হাঁড়িটা। তারপর জলটা ঠান্ডা হয়েছে অনেকক্ষণ থাকার পর এই যে ফ্লাক্সে ঢুকিয়ে নিলাম। মানে এক ফ্লাক্স জল নিয়েছি, যদিও সারাদিনে আমাকে এক ফ্লাক্স জলই হয়ে যায়, তবুও আজকে একটু নিলাম। ওইদিকে ধরো কান্নাকাটি পটি টটি যদি আবার করে, মানে অনেক কিছু ভেবেচিন্তেই নিয়েছি, কোথাও যাওয়ার আগে সবটাই ঠিকঠাক করে।
আমরা এখন পুরোপুরি রেডি, আর এদিকে যে চিপচিপ করে বৃষ্টিও পড়া শুরু হলো।
সকাল থেকে তো প্রচুর পরিমাণে গরম ছিল, আর এখন দেড়টা বাজে বেরিয়ে পড়লাম। আর বেরোনোর সময় দেখো একটু হালকা ছিপছিপানি তো বৃষ্টি শুরু হইল, তার সঙ্গে আবার মানে আকাশটা এমনভাবে মেঘলা করলো যেন একটা খুব ভয়ঙ্কর বৃষ্টি আসবে। আর দুই ছেলেকে যেহেতু প্রচুর গরম, এই সাদা ড্রেসগুলো পরিয়ে দিয়েছি, এগুলো অনেক দিন হইলো, আর ড্রেসগুলো এতটাই মানে কমফোর্টেবল, পরতে ভীষণ ভালো লাগে, তাই এগুলোই পরিয়েছি। আর দেখো ওরা তো ভীষণ পরিমাণে ঘুরতে ভালোবাসে, তো মানে ওরা টোটোতে বসে এতটাই রিল্যাক্স ফিল করছে সেটা আর কি বলবো তোমাদের, মুখটা দেখেই হয়তো তোমরা বুঝতে পারছো। কাল যেহেতু পুজো হয়েছিল, মা উপোস ছিল, তো রাত্রিবেলায় কথা হয়েছে যে আজকে যাব। তারপর সকালে উঠে আবার মা বলল না আজকে যাব না, শরীরটা একটু অসুস্থ অসুস্থ লাগছে। তারপর ওই এগারোটার দিকে বলে না আজকেই যাই, কালকে আবার যদি এসে, যেহেতু কালকে যজ্ঞ টজ্ঞ আছে, আবার বেশি পরিমাণে বৃষ্টি টিষ্টি আসবে, ভিড় হবে, তারপর আর মানে কেমন ভিড়ের মধ্যে তো বাচ্চাকে নিয়ে যাওয়া একটু টাফ, তাই আর কি দেখো আজকেই চলে আসলাম। আর
নাই ঘামি শেষ। মা বৃষ্টি এসে বৃষ্টি এসে ভিতরে চল।
থেকে যখন বেরিয়েছিলাম তখন একটু বৃষ্টি হয়েছিল, তারপর সারা রাস্তার কোনো রকম বৃষ্টি হয়নি। দেখো মন্দিরে যখন ঢুকবো তখনও একটু আবার হালকা করে বৃষ্টি আসার মতন হলো, শেষ পর্যন্ত হয়নি। এইদিকে দেখো আমরা কতজন লোক এসেছি, তার উপর বোনের এক বান্ধবীর সঙ্গেও দেখা হলো। আর যেহেতু পুজো দিব তাই আর কি এখানে জিনিসপত্র কিনছি, এই যে মোমবাতি, পাঁচফল, ধূপকাঠি, অনেক রকমের আর কি জিনিস নিতে হয়। আর মন্দিরে এসে তো অনেক রকমের মানুষের সঙ্গে দেখা হয়ে গেল। এই যে আমার এক বোনের বান্ধবী, মানে মন্দিরে আসলে এটাই হয়, যেহেতু অনেক দূরের দূরের লোক আসে এখানে, অনেক মানুষের সঙ্গে দেখা হয়।
শান্তি করে দাও মা। ধরকানে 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 বল, ধরকানে ধর নাই না শর্ট this. দেখি যা যা যা। বন্ধু ধরতে পারি না, মুখ মুখ মুখ।
বংশীবদন যাচ্ছে স্বয়ং ভগবান সেখানে বিদ্যাতর্ক অলঙ্কার বর্ণন করলেন যে
আরে নামিয়ে তো জল মা ঝড়ি পড়েন যে।
আর সেখানে বংশী বদন যাচ্ছে। কুচবিহারী রাজা কুচবিহারে দেখবেন এখানে কৃষ্ণ আলাজিৎ ভাই, সরস্বতী, গঙ্গা, তারপরে কি বক্ষে কি বক্ষে হৃদকমলে গুহ্যদ্বারে, কিন্তু বাকিগুলো মহারাজ হয়ে গেল। এটা কি জানো বাবা? গোপাল আমি জানি না, আমি রাজা হইতে চাই না, আমি মহারাজ হইতে চাই না। সঙ্গে সঙ্গে ভোলানাথ গর্ভবতী হয়ে গেল। আমি এক
ঘন্টা লাইন দিয়ে বসে থাকার পর প্রসাদ খাওয়ার একটু চান্স পাই আর কি। একে তো ওইদিকে প্রসাদ মানে উনুনে, তার উপর এদিকে আকাশেও দমকা একটা হাওয়া, বৃষ্টি আসতেছে, তবুও আর কি ওইরকমভাবে প্রসাদ খেতে বসেছি। খেতে খেতে এমনভাবে বৃষ্টিটা
প্রথমেই রয়েছে হচ্ছে শিবদেব, তারপরে রয়েছে গুরুদেব, নারদদেব, এইখানে রয়েছে বসুদেব, তারপরে রয়েছে এখানে হচ্ছে লক্ষ্মীদেব, লক্ষ্মীদেব, এইখানে রয়েছে সরস্বতী দেবী, তারপরে হয়েছে দেখো বাসুদেব, তারপর হয়েছে গণেশ দেব, এখানে হচ্ছে ব্রহ্মাদেব, এই যে অগ্নিদেব, তারপর হচ্ছে ধর্মরাজ, এইখানে কি আছে অরুণ দেব, এইখানে চলছে শান্তি জল, চলছে পূজা পাঠ। এইদিকে দেখো ঠাকুর, এইখানে অনেক, এই যে এইটা হচ্ছে যজ্ঞস্থল, বিষ্ণু দেব। আর এখন তো মোর ওই যে দুটো বাচ্চা আছে তো আমার খাওয়াইবে, ছোট ছোট বাচ্চা আছে দুইটা, অল্প। গলু
যে অনাদিনাথ গোবিন্দের জন্য আমরা দিন রাত্রি তার চরণে অর্পণ করে আছি,
গলু এই গলু দেখো
সেই রাঙ্গা চরণ এবং তার রূপ দর্শন করব বলে।
আমরা এখন আছি বিষ্ণু মন্দিরে। আর এইদিকে বৃষ্টি হচ্ছে।
শুনে যান মায়েরা বাবারা, এইগুলো গোবিন্দকে পোশাক পরালে।
তো বন্ধুরা আমরা তো মন্দিরে আসছিলাম, অনেক ঝড় ঝাপটা, এত পরিমাণে বৃষ্টি সেটা আর কি বলবো। তো যে একটু একটু বৃষ্টি পড়ছে, ছেলেদের মাথায় কাপড় চোপড় দিয়ে যাচ্ছি হচ্ছে একটু ঘুরতে, মানে মন্দিরের পাশেই রয়েছে আমার মাসির বাড়ি, মাসি একটু অসুস্থ আছে তাই আর কি যাচ্ছি। ওই যে দেখো এক এক করে পিছে আছে সবাই। তো ফাইনালি চলে আসলাম এই যে মাসির বাড়িতে। হাঁটতে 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 আর এদিকে এসে দেখি কি পরিমাণে মানে কাদা হয়েছে, সে কি আর বলবো। তো চলো ওই যে জিলিপি নিয়ে আসছি। তুই কোনটা খোয়াস পিসি? টুটিয়া? হ্যাঁ বারো নম্বর কয় টাকা নেই?
হুম হুম
শ্রীরামকে জলের মধ্যে স্নান করতে দিয়েছে, ভগবান যে জলের মধ্যে আসলো শ্রীরাম জানে না, স্নান করছে দেখছে, আরো ভয় খেতে উঠছে ওকে, হ্যাঁ আরো ডুব দিচ্ছে, দেখে ভগবান। জানেন তো ভগবান নিরঞ্জন নাম নাও করছে, মন শাড়ি শাড়ি মারি ফেলেছে, নাঙলের।
খাওয়ার পরে যে একটু বাইরে বের হইলাম, মাসি ওইদিকে রান্না বসিয়ে দিয়েছে, কারণ একটু লেট হয়েছে তাই মানে টোটো একটু আসতে দেরি, তাই বললো রান্নাটা হোক। আর এদিকে দেখো ভাত ডাল হয়ে গেছে, এদিকে ঘন্টটা বসিয়ে দিয়েছে। মাসিকে আমি বলছি তাড়াতাড়ি তাড়াতাড়ি, আর মানে এতটাই লেট হচ্ছে, এক এক করে মানে সবাই মোটামুটি রান্নাঘরে চলে আসতেছি যে তাড়াতাড়ি ওই রকমই খেতে বসি, কারণ টোটো এখন চলে আসলো আর অনেকটাই দেরি হয়ে যাচ্ছে। মা ওইদিকে পাঁপড় বের করেছে, তাই বোন একটু নিল, আমি একটু নিলাম। এইদিকে দেখো দিদার সঙ্গে আমাদের তো মন্দিরে দেখা হয়েছিল, দিদাও চলে আসছে। আর আসার পর এমন অবস্থা, টোটোতে তো জায়গা ধরে না, আসার সময় আমরা একটু ঠেলাঠেলি করে এসেছি, ও বলছে আমাদের সঙ্গে নাকি যাবে। ওইদিকে মাসি মশলা টশলা বাটতেছে আর কি। অনেকটাই তাড়াহুড়ো শুরু হয়ে গেছে, তাই আমি আর কি মাসির মেয়ে দিদিকে বললাম তুই জায়গা কর, এদিকে মানে দিদা ভাতটা বেড়ে নে, তাই দিদা ভাতটা বাটছে, ওইদিকে মাসি মশলাটা আমাকে ঠিকঠাক করে বেটে দিচ্ছে, আর আমি কিন্তু শেষ পর্যন্ত রান্নাটা একটু হাত লাগাইলাম, নাহলে ওরা ওদের পছন্দ মতন ভালো ওরা করে রান্না টান্না করবে, তারপরেই আমাদেরকে খেতে দেবে। তাই বলছি যেমন হয়েছে ওই রকমই দাও, অনেকটাই লেট হচ্ছে। আর এদিকে ঘন্টটা মানে একটু নাড়ানাড়ি করছি, শুধুমাত্র মাসি বসিয়ে দিয়েছে, অমনিতেই তো আমরা তখন থেকে শুরু করেছি, তাই আর কি আমি এদিকে একটু মানে কষানো ঘন্ট রেখে দিলাম যে ওইটা দিয়ে আপাতত সবাই খেয়ে নেই, আর হইতে হইতে পরে ওইটা দিয়ে আর কি খাবো। স্বস্তি বোন থাল নিয়ে যা, থাল নিয়ে যা। ও কাকু আইসো ভাত খাই। কি করার পরে একটু মাত্র দেরি না করে টোটোতে উঠি, তারপর এই বাজারে এসে থামেছি, কারণ ওই মন্দিরে তো ফুচকা টুচকা যা যাবতীয় কোনো কিছু কেউ খায়নি, তখন বলেছিলাম যে যাওয়ার সময় খাবো, আর যাওয়ার সময় তো এই যে এতটাই লেট হয়ে গেল, তাই এই বাজারে সবাই খাচ্ছে। আর এদিকে আমি এই জিনিসগুলো দেখতেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলে জানিও।